চেষ্টা করছি খুব মাথা নষ্ট টাইপের কিছু জিনিস রাখার জন্য, যেগুলো আমরা এতদিন বাইরের দেশের সিনেমাতে দেখতাম।
আসন্ন কুরবানি ঈদের তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে Raihan Rafi এবার বোমা ফাটিয়েছেন।
একটা অ্যাকশন দেখার জন্য পরের দিন আমি আবার যাচ্ছি না, আবার দেখবো। এই যে একটা সিনেমার ক্রেজিনেস।
তিনি বললেন, কুরবানি ঈদে তাণ্ডব চলচ্চিত্রটি মানুষদেরকে একেবারে মাথা নষ্ট করে দিতে পারে, কারণ মাথা নষ্ট টাইপের কিছু অ্যাকশন সিন আমরা রাখতে যাচ্ছি যা এমতো অবস্থায় বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে আগে কখনোই ঘটেনি বা আগে কখনো কোনো পরিচালক এভাবে শাকিব খানকে প্রেজেন্টেশন করেনি। তুফানের পর একের পর এক মাসালাদার অ্যাকশন চলচ্চিত্রে শাকিব খান কাস্ট হচ্ছে। তুফান সিনেমা মুক্তি পাওয়ার পর সবাই বলেছিল শাকিবের সর্বশ্রেষ্ঠ সিনেমা হচ্ছে তুফান, কিন্তু বরবাদ দিয়ে শাকিব খান সব কিছুকে বরবাদ বানিয়ে দিচ্ছে। কিন্তু Raihan Rafi এবার তাণ্ডব নিয়ে তিনি যে ধরনের আভাস দিয়েছেন, আমি তিরিশ কোটি টাকার লগ্নিগত চলচ্চিত্রে শাকিব খানকে এমনভাবে প্রেজেন্টেশন করতে যাচ্ছি যা আপনারা একশো কোটি টাকার লগ্নিগত চলচ্চিত্র দেখতে পারবেন না। ঠিক এই ধরনের হুঁশিয়ারি দিয়েছেন সমস্ত সাকিবিয়ানদেরকে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, তাণ্ডব চলচ্চিত্রটি যেমন করে গল্প থাকবে তেমন করে এই চলচ্চিত্রে একের পর এক টুইস্ট এবং মাসালাদার অ্যাকশন থাকবে, যা আপনারা এতদিন যাবৎ মিস করে গিয়েছেন। আপনারা বরাবরই বলে থাকেন যে সাউথ ইন্ডাস্ট্রির প্রত্যেকটা ফাইট সিকোয়েন্স যে পরিমাণ দর্শক নন্দিত হয়, আমাদের ইন্ডাস্ট্রিতে এই ফাইট সিনগুলো এতটা দর্শক নন্দিত হচ্ছে না। কিন্তু এবার Raihan Rafi এই বিষয়কে মাথায় রেখে একেবারে হ্যান্ড টু হ্যান্ড ফাইট দৃশ্য একেবারে কিন্তু রেখেছে প্রায় তিনটি, এছাড়া প্রায় আটটা ফাইট সিকোয়েন্স দর্শকদেরকে ভাবাবে। এবং রাফি নিজেও বলেছেন শুধুমাত্র শাকিব খানের ফাইট সিনগুলো দেখার জন্য বারবার মানুষ রিপিটের পর রিপিট হলমুখী হবেন, এমনটাই কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে একটি কথা বলতে চাই, তাণ্ডব চলচ্চিত্রের পরিচালক বলছি Raihan Rafi, তিনি মাসালাদার অ্যাকশন চলচ্চিত্রটি নির্মাণ করতে যাচ্ছে এবং এই অ্যাকশন চলচ্চিত্রকে কেন্দ্র করে তিনি যে বোমাটি ফাটিয়েছে এই বিষয়টাকে সমস্ত সাকিব ভক্ত তথা সিনেমা বোদ্ধারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।